আহা, কথা বলেন না। হ্যাঁ, তো সর্দানি লাগতো না বাও আগুয়ায় আগুয়ায় পুরো মাহফিলটাতে লাড়া ফড়াই লিছে। তুমি এটা করতে পারো না। আরে আপনি এটা মোবাইলটা ফকড় লন, ওটা আরে বুড়া মানুষ এটা করেন, জোয়ান থাকতে কিতা করছেন কি গো ফকড় উন্নত করে লাভ নেই, আমার দিকে চাইয়া থাকেন। আমিন কন। আমরা কি? আমরা কি? তো মানুষ হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কোন কাজটা করলে ভালো হইব, কোন কাজটা করলে খারাপ হইব, এই এখনো যে সুডু ফলাড়ায় গাঙ্গের ফানি দেখা নামতো চায়, কিন্তু মায়ে জানে বাপে জানে যে তে ফললে ডুববা গেলে গা স্রোতের লোকে বাবাইয়া কোম্পানি ব্রিজের লোকে নিয়ে বাড়ি খাওয়াই লেব, সুতরাং তারে ফানিত নাম তো দেওয়ান যাইতো না। এটা মায়ে যে দূর জানে, বাপে যে দূর জানে, বাচ্চাই কে দূর জানে? তো বাচ্চার তো শখ লাগে, আরে কি সুন্দর ফানি, তার দেয় নাম তো চায়, গড়িয়ান দিতে চায়, কিন্তু তে যে ফইরা গেলে গাড়ি উঠটাই তো পারতো না, তার তো ইয়ে হল নাই, তে তো কমা হল, তে তো ছোট মানুষ। এখন আমরা যারা মানুষ আমরা কমা হল, আমরা কি বেশি আকল না কমা কল? আমরা একবারে সাংঘাতিক সামান্য আকল, অল্প দূরে বুদ্ধি আল্লাহ আমরা দিছে। এই বুদ্ধি এরপরও মানুষের দোহানো বইলে যা একটা বেড়াগিরি দেখায়, মনে হয় যেন এবার অনেক কিছু বুঝে, কিচ্ছু বুঝে না। এবারে যদি জিগান যে এক সপ্তাহ আগে কি দিয়া ভাত খাইছেন, এবারে কইতে পারবো? এবারে যদি কোন কালকা কি তৈব কও, কইতে পারবো? এত বেড়াগিরি দেখাই লাভ কি? আপনি এক সপ্তাহ আগে কি দিয়া ভাত খাইছেন মনে নাই, আগামীকালকে আপনার কি হইব এটা আপনি জানেন না, আপনি ঘুমাইতে আছেন উঠবেন কিনা আপনি জানেন না। এই জন্য কয় উঠলে সকাল, মরে গেলে পরকাল, ঠিক কিনা কয়? এত বেড়া এই ছেলে রামা ওটা বিরক্ত করে বলা হইছে না তোমরা রে? আমিন কর। কি তোমরা দুইজনটা বাহির রাখছে কনেন নাকি? কইছি মোবাইল নামাইয়া বও, কথা শুনে না, বিরক্ত করে। কথা হইল না, বিরক্ত করুন নাই। আমিন বলো। তাইলে আমরা এটা সমস্যা আমি বুঝ জ্বালাইছি আইয়ে, আপনারা যেটা কইছেন এটা আমি কইতাম ইসলাম, এটা যে বরাবর মাইক বানছে এটা গিয়া বাড়ি খায় ওয়ালো, ওয়ালো বাড়ি খাইয়া আইয়া আবার বাড়ি খায় আমার গাঁও, এটা একটা বিপদ নিয়ে। এটা মাইকটা বান্ধন আছিল কোন ইচ্ছা কইরা, আহল ফতার তো নাই, খালি বাইক লইয়া আইয়া বইয়া থাহ। এটা বরাবর বানছে কি মসজিদের ভিতরে কি তাকে আওয়াজ কি ওয়ালো শোনাইবা? আমিন কর, জোরে কন। এখন কি শোনা যায়? আচ্ছা আমি ওই একটু ফিচ্ছাইয়া কইছিলাম তখন থেকে আগাইয়া কয়াম। হ্যাঁ বাইক ইয়া করো না, লাড়ালাড়ি করো না, বাড়াইও না, এমনি আওয়াজ বাড়ি খায়। তো যেই কথাটা কইতাম ইসলাম, আম্মার আব্বার যে আকল আছে, আমরা সুইটটা সেটটার কি এই আকল আছে? এর লাগিয়া আমরা বুঝি না ফানির তরে ফললে আড়াই গেলে আর উঠটাইতাম না বলে গিয়া, এটা আমরা বুঝি না দেখে ফানির নামতাম চাই। তো হইলে আব্বার আম্মার আবার যে দূর আকল আছে, এই আকলের চাইতে আল্লাহর আকল কম না বেশি?
আল্লাহর বুদ্ধি কম না বেশি? আল্লাহর বুদ্ধি যেটার কোনো সীমা পরিসীমা নাই, যেটার কোনো শেষ নাই, এটা মাফন যাইতো না। এটা কুদ্দুরা বুদ্ধি আল্লাহ লইয়া বইয়া রইছে। আল্লাহ কিতা এই দিয়ে তো আমরা শেষ করতাম। সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহর বুদ্ধি আমরা মাফাম কেমনে? এটা পিছনে কিসের আওয়াজ হয়?
না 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 না।
আল্লাহ তাবারক ওয়া তাআলার সাংঘাতিক বুদ্ধি, এই বুদ্ধি দিয়া আল্লাহ মানুষ বানাইছে। এখন এই মানুষে কেমনে ঘুমের তুলবো, কেমনে ঘুমাইতে যাইব, কি করব, কি করন যেত না, কি খাইব, কি খাওয়ন যেত না, এটা কি আমরা জানি না আল্লাহ জানে? আল্লাহ আল্লাহ দেবপুরের বাজারও যারার দোহান তারার ব্যাপারে একটা আয়াত নাজিল করছে, এটা কি কইলে তা? দেবপুরের বাজারও যারার দোহান তারার ব্যাপারে আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ও হারামার রেবা। ও তোমরা যারা দোহান দিয়া বইছ, তোমরা যারা ব্যবসায়ী, তোমরা লেগা ব্যবসা হালাল, কিন্তু চাইও দোহানো মাল কম, এই আশায় নিয়ে আবার সুদে টেহা আনো। সুদে টেহা আনন হারাম, সুদে টেহা আনন কি? আবার তোমার দেহনের পুঁজি বেশি, যেই মাল তুল্লা রাখছো এটা সারে, এখন আরো তোমার কাছে 2, 4, 5 লাখ টেহা আছে, চাইও কইলাম তুমি নিয়ে আবার সুদে টেহা লাগাও। এই আমরা দেবপুরের তারারে আল্লাহ ডাক দিয়া কইছে, এই ব্যবসায়ীরা শুনো, আহাল্লাহুল বাইয়া, আল্লাহ তোমাদের জন্য ব্যবসা হালাল করছে, ও হারামার রেবা, আল্লাহ তোমাদের জন্য ব্যবসা হারাম করছে। এই কথা কি নাগাইশের পীর সাহেবের না আল্লাহ? তাহলে আল্লাহরে আমরা মানি না কি মানি না? তো যদি মানলে আমরা দেশে সুদরি খায় কেনা, সুদে টেহারি লাগায় কেনা, আমরা তো এই মুহে মুহে মানেন আর কি। এর লাগে আপনার উন্নতি হয় না, এর লাগে আপনার উন্নতি হয় না, এর লাগে আমরা আগাইতাম পারছি না। বান্দা আমরা যদি আল্লাহর কথা শুনতাম তাইলে আমরা হয়ে যেতাম আল্লাহর মকবুল বান্দা। আল্লাহ আমরা শেষ রাত বৃষ্টি দিল, সকালে আবার রোদ দিল, সারাদিন কাম করলে নইল, রাইতে বৃষ্টির ঠান্ডাটা পাইয়া ঘুমাইলে নইল, লাল্লিরা বাতাস পাইয়া আপনি ঘুমাইলে নইল। একটা আনার, আনার চিনেননি? আপনার দেশ আগের তারা মুরব্বীরা যেটা বেদানা কইতো, কি দানা কয়, নাম রাখছে বেদানা, ভিতরে হুদা দানা। নাম রাখছে আনারস, ভিতরে হুদা রস, ঠিক রে? এখন এই বেদানা যেটার ভিতরে হুদা দানা, এই আনার, একটা আনার এরকম হইল, আমরা যদি আল্লাহর সবজি কথা মানতাম, সবজি কথা শুনতাম, আল্লাহ খুশি হইয়া ওই যে আমরা দোহানো যে আনার বেছে বেদানা বেছে, এক একটা বেদানা হইল এইরকম, এটা সাইডগুলো দিয়ে ডালান দিয়া মানুষে বইতো। সুবহানাল্লাহ কয় না? এক একটা গ্রামে এক একটা আনার ভাঙ্গা দিলে খাইতে খাইতে মাগরিব হয়ে গেল, পরের দিন আবার খানা শুরু করলো। সুবহানাল্লাহ কয়নি? কিন্তু আমরা আল্লাহ এরপরেও তো খাওয়ায়, খাওয়ায় কে রে? এটা আল্লাহ তো, এটা তো আল্লাহ, এটা তো তোমার মতো আমার মতো না। আমরা না সেইটা ফোদাইয়া মোদাইয়া ঠাডা করে মরে না কেড়ে, তার লাউ গাছটি পারে ফটো হয়ে যায় না কেড়ে, তার গরু ডুবে মরে যায়, কত দাম কই না আমরা। কিন্তু আল্লাহর অনেক মায়া, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য এই কোরআন শরীফ দিছে, নবীজির হাদিস শরীফ দিছে, আমরা কোনটা করতাম পারাম, কোনটা করতাম পারতাম না, কোনটা মানাম কোনটা মানতাম না, এই কথাটি জাননের লেগিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন এবং হাদিস দিছে। এই হাদিসের ভিতরে কোরআন শরীফের আয়াতটি মানন যেমন, হাদিসের কথাটিও যদি আমরা এমনি মান্না নিতাম, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার জন্য দুনিয়াতে দিল শান্তি, মইরা গেলে গা হগলে ও মাগো কইয়া কানলইল, কিন্তু আমরা গিয়া দেখলাম ওই কবরের ভিতরে জান্নাত।
সুবহানাল্লাহ।
ওমা, এই জায়গাটা সুবহানাল্লাহ কোন লাগবে, এটা হিয়াই দিতা। ওমা তো এত টান হিয়াই দিলে ওয়াজ করম কমলা। এই জায়গার যে সুবহানাল্লাহ কোন লাগবে এটা বুঝে না কারা? সুবহানাল্লাহ কন। তাহলে আমরা মইরা গেলাগা দেবপুর মসজিদের মাইকে আনোয়ারুল আজিমে ঘোষণা দিল, দেবপুর বাজার ব্যবসায়ী সমিতি জনাব মোহাম্মদ এই দুলুমিয়া সাহেব মোল্লা, উনি দুনিয়াতে নাই, তোমরা যারা আসো সবাই আসো। সব হুন্যা দুলুমিয়ার লাশের কাছে ইয়া বইল, বইয়া সাইরা এরপরে সবাই দেখল, এরপরে তার জানাজা হইল বাদ আসর, এরপরে সকলে কাফন ফরাইয়া দাফন করে দিল মাটির কবর। সকলে গিয়ে দেখল আহারে মাটির কবর। এবারে দুলুমিয়া গিয়া কবরও দেখল মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। যেখানে সুবহানাল্লাহ জায়গায় লইয়া পড়বেন সকলে, খাদ্য তো খারাপ হয়ে গেছে গা। আমরা সুবহানাল্লাহ কখনো কখন লাগবো, আবার যে কখন লাগবো সব ভুল লাইছি। সুবহানাল্লাহ কন, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
সবাই কন আমিন।
আমিন।
তো যেই কথাটা হইলো, আমরা কথা বিধান মানবো আল্লাহ, বিধান মানবো কার?
আল্লাহ।
আবার কোন বিধান মানবো কার?
আল্লাহ।
আবার বলেন বিধান মানবো কার?
আল্লাহ।
তরিকা মানবো নবীজির, তরিকা মানবো কার?
নবীজি।
নবীজির। বিধান দিছে আল্লাহ, তরিকা দিছে নবীজিয়ে। তো নবীর তরিকা অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী আমরা চলবো, এটা আমাদের সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মানবেন ইনশাআল্লাহ সবাই?
ইনশাআল্লাহ।
এখন আল্লাহ তারপরে ওই ফইলে তো কোন শরীফ আয়াত কয়ে লেছি, কিতা কইছি যে এই ব্যবসায়ীরা যেহেতু বাজারও মাহফিল, তারা হোনার দরকার আছে। তো ব্যবসা কি হারাম না হালাল? যদি আপনি হালাল মতো করতেন পারেন, কিন্তু আমরা দেশের ব্যবসায়ীরা হালাল ব্যবসা করতে পারে না, লোভ ভিতরে কাজ করে। তারা করে কিতা, মুসুরির ডাল দুই জাতের কিনে, সিহন্ডা মোটাটা কিনে একখানো মিলাইলা, মুসুরির ডাল মোটাটা দাম কম, সিহন্ডা দাম বেশি, মিলাইলা একখানো সিহন্ডার দামে বেচে, কিনায় কমে বেচায় লাভিয়ে। তাইলে কি করে আপনি প্রতারণা করলেন, আপনি ধোকাবাজি করলেন। আপনি সিহন্ডা রাখবেন আলগা, মোটাটা রাখবেন আলগা, যার ভাল লাগে সিহন্ডা নিব, যার ভাল লাগে মোটাটা নিব। কিনা আনতা যে বেচা, সিহন্ডা যেহেতু কিনা কম, আরে কিনা বেশি বেচবেনও বেশি, মোটাটা যেহেতু কিনা কম বেচবেনও কম দামে। এইটা হইল নিয়ম। আমরা দেশের তারা যখন দেখছে যে ফলাফাইন খাড়া করাই রাখে, কয় ফুরাটা বাজার কুদুর ফরে ফরে ঘুরান দিয়ে গিয়া জিগে বিফেজ আছে নিও, তো গিয়া জিগা ফেজ আছে নিও? কয় আছে। কয় তো হইলে আর অহন কিছু করন যেত না। আবার গিয়া জিজ্ঞেস ফেজ আছে নিও? কয় আছে। কয় তো হইলে অহনও কিছু কর ফেজ আছে নিও? কয় না, এইমাত্র শেষ হয়ে গেছে গো ভাই ফেজ। অহন পুরাটা দেবপুর বাজারও একটা দোকানও ফেজ নাই, মাত্র একটা দোকানও আছে। কয়টা?
একটা।
এই কতক্ষণ আগে তে 60 টাকা বেচছে, তে এখন কয় 80 টাকা। রে ঠিক, আমি জিগাইয়া জিগাই ঠিক কবে ঠিক আগে কইবা না তোমরা, বলো ঠিক। এই কতক্ষণ আগে আধা ঘন্টা আগেও সব দোকানও যখন ফেজ আসিল তখন বেচছে 60 টাকা, অহনতে দেখছে বাজারটা চুক্তি আর ফেজ নাই, তে জাগাত 80 টাকা বানাই লইছে। এটা কি হালাল না হারাম? তুমি এটা করতে পারো না। আরে আপনি এটা মোবাইলটা ফকড় লন, ওটা আরে বুড়া মানুষ এটা করেন, জোয়ান থাকতে কিতা করছেন কি গো ফকড় আমিন কর, জোরে কর। তাইলে ফেজ আপনি 60 টাকা যে বেচছেন, হাবলা কি লস দিয়ে বেচছেন না লাভ করে বেচছেন? তো জাকাত যে 80 টাকা নিলেন, এটা কি লাভ হইছে না জুলুম হইছে? জুলুম। কথাটা কইলে তো আর ভালো না। বাজারের তারা থেকে জিগাইতেছে কি তার হুজুর আর বিচারে বাচ্চা এবারে শুরু করছে আমরা দিয়া। না আব্বা, আমি আপনার পক্ষের লোক, আমি আপনার পক্ষের লোক। এই কাস্টমারটি যদি কিয়ামতের ময়দান আপনার সামনে দাঁড়াই যায়, হিসাব নিকাশের পর আপনি জান্নাতে রওনা করছেন, একবারে গিয়ে খেলুইছে সামনে দিয়া, হ্যাঁ মনে পড়বো আমার কথা, একবারে সামনে দিয়ে খেলু, আরেকটু জোরে করো, একবারে গিয়ে সামনে দিয়ে খেলুইছে, গিয়া সেটা কইব কি তো তুমি কারা? আমি কেন চিনছো না, তুমি কতক্ষণ আগে 60 টাকা ফেস বেচছিল না, এই জায়গাটা তো তুমি 80 টাকা বেচছো না, এটা হিসাব দেওয়ার পরে কাইট দাও। তো তারপরে সরে সামনে তো সরে জান্নাত যাইতে আসি, তোমায় দিদি একটা বাধা দিতে আছে, এই কথা কইয়াতে দমক দিব, আল্লাহ আবার হুন্না লাইব। আল্লাহ কেউ কি তার হেন? আল্লাহ আমি জান্নাত যাইতাম ইসলাম তে বাধা দেয়। কয় কিতা কইয়া বাধা দেয়? কয় আমি বলি ফেজ 80 টাকা বেচছি। কয় বেচছো নি? জিগাইছে পরে তার আওয়াজ নাই, তে দুম ধরে বেচছেন রে। এখন আল্লাহ যখন জিজ্ঞেসে তার দর হুশ নাই। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বলবে, শোনো, যে হইছে হইছে, একটা মিলমিশ করে লাও। অন হাতে কইব আমার 20 টাকা তোরে দিয়ালাই, তুই আর মাতিচ্ছা আমি নিরাল জান্নাত যাই গাই। তে চিল্লান দিয়া কইব কেয়ামতের ময়দানে টাকা পয়সার কোনো দাম নাই, আমার টাকা দেওয়ান লাগতো না, তুমি আমার 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া লাও। বুখারী শরীফে বর্ণনা এসেছে, তুমি আবার 200 সোয়াব দিয়া লাও। তে কইব রে একটা কথা কইলে 20 টাকা একটা সোয়াবের দাম কত রে পড়ছে, কত মেহনত কইরা ব্যান্ডায় তুইটা কম্বল লাথি দিয়া হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা এরপরে আমি সোয়াব কামাই করছি, আর তুই কস 20 টাকার বদলে 200 সোয়াব দিয়া রাখতাম, একটা তো 10 হয় কইরা না পড়ছে। ঠিক নেই? কথা না ঠিক নেই?
এটা কিতা করলি তুই? তে কইব দিবানি না খেলুই থাকবা। অন্তে 200 সোয়াব দিয়া সে আবার যখন আটা শুরু করবো, ফেরেস্তা জান্নাতের দারোয়ান নাম হইল আব্দুল মালেক, সামনে দিয়ে খেলুই করবো কি কই যাও? কমা আল্লাহটা কইলো জান্নাতও যাইতাম, কইটা আগে না 200 সোয়াব দেওয়ানের আগে না কইছে, অন 200 সোয়াব দেওয়ানের পরে তুমি আবার জান্নাত ফানানি নতুন করে হিসাব মিলান লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? কি ভাই সাহেব কি করছেন আপনি? আহা কথা বলেন না। হ্যাঁ তো সর্দারি লাগতো না হেন বাও আগুয়ায় আগুয়ায় পুরো মাহফিলটাতে লাড়া ফড়াই লিছে তে। মারহাবা বলো। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, মোশতাক ফয়েজী কোনোদিন তোমাদের এই জায়গাটাতে আসে নাই, আর কোনোদিন আসবে কিনা জানি না। প্রতিটা মানুষ আমার কাছের মানুষ, তোমরা আমাদের শত্রু না, আমিও তোমাদের শত্রু না। যেটা তোমরা উপকারে আইব, তোমরা খুশিও আর বেজারও, এতে আমার কিচ্ছু আসে যায় না। উপকারী কথাটা আমার বলা লাগবেই লাগবে। ফলায় যখন বিড়ি খায়, বাপে ডাক দেয়া কয়, ফুতরে বিড়ি খাওয়ান বালা না, আমি তোরে দেখছি। তখন কোনো ফুতের ভাল লাগে না, বুড়া বেড়ায় খালি ক্যাডের ক্যাডের করে। ফুতে বাপে যে ডাক দিছে তে বুঝছে না, যেই দিন তে বাপ হইছে তার ফুতো যখন বিড়ি খায় ফুরান কথা মনে পড়ছে। আরে আম্মা আব্বা না আমারে ডাক দেয়া কইছিল, হ্যাবলা আমার কাছে ঝামেলা ঝামেলা লাগছে, অহন আবার তোমার ফুতের কাছে তোমারে ঝামেলা ঝামেলা লাগে। কে কি মনে করলো বোঝার দরকার নাই। আমার কথাটি এটা বিশ্বাস কইর, আমি তোমরা শত্রু না, আমি আপন মানুষ। তোমরা জান্নাতও গেলে আমার লাভ, জাহান্নামও গেলে আমার দুঃখ আছে, ঠিক কিনা? সবটি মানুষ আমরা যদি হাসরের ময়দানও আল্লাহ ডাক দেয়া কয়, দেবপুর মাহফিল যারা যারা আসলা তোমরা নাগাই শেফির সাবরে লইয়া জান্নাতের একটা কোনা দিয়া কুলবালিশ তালা দিয়া লম্বা করে ফাতারে সকলে হইতালাও তো না বালা, ঠিক কিনা কও? আমরা সবাই মিললে যদি জান্নাতে গিয়ে একটা কোনা দিয়ে হইতালাইতাম পারতাম, হ্যাঁ কি হয় আসেননি বালা জিগাইতাম পারতাম, তো কত বালা আসিন না। কিন্তু আমরা তো জান্নাতের কাম করতাছি না, তো আমরা তো মনটা যা ধরে তা করতে আসি, আমরা তো জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি। আবার ডাক দিলে সেতুরে কয় হুজুরে এত কথা কয় কিন্তু এর আগে দিয়ে হুজুর আল্লাহ 50টা গজল গাইছে, আবার একটা কথাও কইছেন আপনারে, ঠিক রে? 50টা গজল কই না বালা, কারণ কেউ গাও লাগে না তো গজল। এই বাজে ওরা মসজিদের ইমাম ও খতিব এবং দেবপুর মাদ্রাসার শিক্ষক। মারহাবা বলেন না কেন?
আজকের মাহফিলে উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তো এই রাস্তা দিয়ে অনেকবার আসা যাওয়া করছি, ওই গুনফুর দিয়া, যেটাতে আপনার কাগজে গোবিন্দপুর কয় আর কি, এই গুনফুর দিয়া তো আমি অনেকবার আসা যাওয়া করছি।
জি
কিন্তু এই এখানে একটা এত সুন্দর একটা মসজিদ, আবার ভিতরে একটু জায়গা আছে ঈদগাহ বেড়াইয়া, এটা তো আমি না দেখলে তো আর বুঝলাম না, আমি তো আগে আইসিও না, বুঝছিও না।
জি
আচ্ছা হ্যাঁ, তো মাশাল্লাহ সুন্দর জায়গাটা ছুট হইছে, মাশাল্লাহ লোকজন আইছে। তা আমি গেলে আর এত লোকের চাপ থাকতো না, তখন আবার কোনো সমস্যা হইতো না। এখন যারা দাঁড়াই রইছেন এদিক দিয়ে এসে বসেন।
আপনি বললে তো মসজিদের দোতলা মসজিদের ভিতরে জায়গা আছে, বললে তো
হ্যাঁ, অভ্যাস পরে মসজিদের ভিতরে এই গ্লাস আছে তো, হ্যাঁ তো দেখা যায় আমারে। হ্যাঁ গ্লাস একবারে খুলে লাইছে, এ ভালো হয়েছে এটা। হ্যাঁ তাইলে ওই ইয়া মসজিদের ভিতরেও আপনারা যারা খেলুই রয়েছেন ওয়ালডার লগে দিয়া তারা ভিতরে গিয়া বয়ালাম, আর আপনারা যারা এই গেটের কাছে বইয়া দাঁড়াই রয়েছেন এদিকে এসে বসে যান। দাঁড়াই থাকলে আমার আবার খারাপ লাগে, ফরান ফুটে মানুষের লেগে, হ্যাঁ যে আরে আমি বইয়া রয়েছি তারা খেলে রয়েছে, হ্যাঁ এটা খারাপ লাগে না। না
জি জি উস্তাদ।
ইয়া করো তোমরা সবাই বাচ্চারা বসে পড়ো, ওই যে এই যে মোবাইল দিয়ে রেকর্ড করতে আসো, বইলো না বইলো, কিতা করবা? হ্যাঁ না আর লাগতো না সর্ব। আচ্ছা একটু আগা দিতে পারলে ভালোই বোধ। আয় শুনেন, সময় কম, সময় কি এবারে কয় না, সময় যে কয় না খারাপ না ভালো, সময় কি, সুতরাং বিরক্ত করা যাবে না।
কম।
আমি কয়াম চুপ করেন বসেন, এটা কইরা করে সময় নষ্ট করা যাবে না। এই কয়েক মিনিটের ভিতরে কতক্ষণ কথা হইনা লাউন লাগবো, ওখানে ওই ভর্তা বাজি, তারপরে সালাদ, কাঁচামরিচ দিয়া ফেজ দিয়া, এই তো হইতো না হন, গুস্ত দিয়ে কয়টা নলা দিয়া লাউন লাগবো তাড়াতাড়ি করে গেল।
জি
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে, সবাই আমিন।
জি জি।
আমিন।
মাশাআল্লাহ। না এটা করেন না, এটা করেন যেত না, না এটা আমি কয়াম যেটা করেন আমি কয়াম। তো আপনার সবাই মিল্লা একটু দ্রুততার সাথে ইয়া করেন, শুরু আগে বসেন, এবং যারা আসেন মসজিদের ভিতরেও বসতে পারবেন। এই আটাআটিটা বন্ধ করেন, তাড়াতাড়ি বসে, আর্জেন্টিনা বসে যাও, হ্যাঁ তুমি তাড়াতাড়ি বসো।
আর্জেন্টিনা।
আমরা সবাই মিল্লা অতি দ্রুত, সবাই কন আমিন, জুড়ে আরো জুড়ে।
আমিন। আমিন।
বন্ধুগণ, যেহেতু কোনো ভূমিকা হবে না, যেহেতু সময় কম, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। তাইলে যেটা আমি প্রশ্ন করি, আপনি ঘুরে বসেন আমার দিকে, যেটা আমি প্রশ্ন করি এই জবাব দিয়া লাগবেন ঠাস ঠাস, জানা মতো যেটা, না জানা থাকলে তো অন্য কথা। আমরা মানুষ, আমরা কি?
মানুষ।
সুন্দর হয়েছে, আওয়াজ ভালো হয়েছে। আমরা কি? আপনি মোবাইলটার দিকে চাইয়া রয়েছেন, আমার দিকে চান না, এটা বন্ধ করে আলাম, বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, হ্যাঁ মোবাইলগুলো বন্ধ করো সব, তাড়াতাড়ি করো। ইউটিউবে অনেক ওয়াজ আছে, আপনি হেডিতে একটা চাইয়া লাইয়েন। হ্যাঁ, এত।